আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অভিকর্ষ এবং মহাকর্ষ অধ্যায় হতে মুক্তিবেগের রাশিমালা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। মুক্তিবেগের রাশিমালা, মুক্তিবেগের রাশিমালা এই টপিকসটি আলোচনা করতে হলে আগে আমাদেরকে জানতে হবে যে মুক্তিবেগ কাকে বলে। মুক্তিবেগ হচ্ছে এমন একটা বেগ যেই বেগে কোনো বস্তুকে নিক্ষেপ করলে বস্তুটি আর কখনোই পৃথিবীতে বা ভূপৃষ্ঠে ফিরে আসবে না বা আসে না, সেই বেগটাকে বলা হয় মুক্তিবেগ। এখন আমরা মুক্তিবেগের রাশিমালা প্রমাণটি করব। আমরা জানি F সমান GMM divide by R এর উপরে স্কয়ার। আবার কৃত কাজ বা কতটুকু কাজ করলাম আমরা, এই কৃত কাজকে প্রকাশ করা হয় dw দ্বারা। dw সমান F into dr, অর্থাৎ একটি বস্তুকে dr দূরত্বে সরাতে কৃত কাজ। যেহেতু আমরা জানি সরণ s, এই ক্ষেত্রে সরণ হচ্ছে dr, অর্থাৎ আমরা বলকে যদি সরণ দ্বারা গুণ করি তাহলে তো কাজ পেয়ে যাই, সেহেতু এখানে কৃত কাজ dw সমান F into সরণ, আর এখানে সরণ হচ্ছে dr পরিমাণ। তাহলে dw সমান F এর পরিবর্তে লিখতে পারি আমরা GMM divide by r square into dr। এখন আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন করব। উভয় পক্ষে ইন্টিগ্রেশন করলে আমাদের লাইনটি আসবে এরকম, dw সমান integration GMM divide by r square into dr। তো ইন্টিগ্রেশনের দুইটি নিয়ম আছে, একটি লিমিট সহ আরেকটি লিমিট ছাড়া। তো আমরা লিমিট সহ ইন্টিগ্রেশনটি করব। এই ক্ষেত্রে লোয়ার লিমিট 0, আপার লিমিট w, এই ক্ষেত্রে লোয়ার লিমিট r মানে পৃথিবীর ব্যাসার্ধ, আর আপার লিমিট অসীম। অর্থাৎ কোনো কাজ সম্পাদন করতে গেলে আমাদের হয় কাজটি হবে অথবা কাজটি হবে না। সেহেতু আমরা লোয়ার লিমিটটাকে ধরলাম 0, অর্থাৎ কাজ হবে না, আর আপার লিমিটটাকে ধরলাম w, অর্থাৎ কাজ হবে। আর বস্তুটাকে আমরা যেই বস্তুটাকে নিক্ষেপ করলাম সেই বস্তুটাকে আমরা পৃথিবীর ব্যাসার্ধ হতে নিক্ষেপ করছি, এজন্য লোয়ার লিমিটটা আর নিক্ষেপ করে পাঠাচ্ছি অসীমে, তাই আপার লিমিট অসীম।
তাহলে dw integration করলে হয় w, upper limit w, lower limit 0। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পাশে dr লেখা, তার মানে শুধুমাত্র r স্কয়ারের ইন্টিগ্রেশনটা হবে, সেজন্য আমি GMM টাকে বাইরে বের করে নিয়ে আসলাম। GMM আপার লিমিট অসীম, লোয়ার লিমিট r, নিচে 1 by r square into dr। তাই w জায়গায় একবার w মান বসালাম, একবার 0 বসালাম। আর এই ক্ষেত্রে আমার আছে GMM, নিচে উপরে অসীম, নিচে r, নিচে r স্কয়ারটা উপরে গেলে r inverse 2, এখান থেকে আমাদের শুধুমাত্র dr। তো এই ক্ষেত্রে আমরা একটু দেখব একটা সূত্র আমাদের জানার জন্য, integration x to the power n মানে x to the power n plus 1 নিচে n plus 1। তাহলে integration r to the power minus 2 সমান r to the power minus 2 plus 1 নিচে মাইনাস 2 প্লাস 1। তাহলে আমরা অনুরূপভাবে ইন্টিগ্রেশনটা এখানে করব। তাহলে এখানে থাকবে আমাদের w GMM r to the power minus 2 plus 1 নিচে minus 2 plus 1, upper limit অসীম, লোয়ার লিমিট r। আমরা যদি এই পাশে করি তোমাদের বাকি অংশটুকু, তাহলে আমাদের বিষয়টা দাঁড়াবে w সমান GMM। এটুকু আমরা জানার জন্য রেখে দিয়েছি যে আমরা দেখলাম সূত্রটা আসে কিভাবে। W সমান GMM, উপরে থাকে r to the power minus 1, নিচে মাইনাস 1, আপার লিমিট অসীম, লোয়ার লিমিট r। তাহলে এক্ষেত্রে w সমান minus GMM 1 by r, upper limit Asim, lower limit r। W সমান মাইনাস GMM 1 by অসংজ্ঞায়িত মাইনাস 1 বাই r, অর্থাৎ একবার আপার লিমিটের মান বসালাম, বিয়োগ দিয়ে লোয়ার লিমিটের মান বসালাম। তাহলে এখন W সমান minus GMM into minus 1 by r, বা W সমান আমরা পাই GMM divide by r। আবার কৃতকাজজনিত গতিশক্তি শক্তি W সমান হাফ এম ভি স্কয়ার, অতএব হাফ এম ভি স্কয়ার সমান G M M divide by R, বা এই পাশ থেকে যদি এম এম বাদ দিয়ে দিই তাইলে ওপরে থাকবে ভি, এখানে থাকবে ভি স্কয়ার, উপরে থাকবে 2 G M divide by R, বা ভি স্কয়ার সমান 2 ইন্টু আমি যদি এক্ষেত্রে লিখি G M by R square, যেহেতু এখানে ছিল একটা স্কয়ার, আমি একটা আর ছিল, আমরা স্কয়ার দিয়েছি, তো সেক্ষেত্রে আমরা আর দ্বারা গুণ করে দিলাম। তাহলে ভি স্কয়ার সমান 2, জি সমান G M by R square, অর্থাৎ আমরা সাইড লিখতে পারি জি সমান জি এম বাই কি আর এর উপরে স্কয়ার। তাহলে জি এম বাই আর স্কয়ার এর পরিবর্তে আমরা লিখতে পারি জি আর পাশে তো আর রয়েছে, বা ভি সমান রুট ওভার 2 জি আর। এটি মূলত মুক্তিবেগের রাশিমালা, অর্থাৎ এই বেগে যদি কোনো বস্তুকে পৃথিবী থেকে নিক্ষেপ করা যায় তাহলে বস্তুটি আর কোনোদিনও পৃথিবীতে ফিরে আসবে না। আমরা আমাদের প্রমাণে পৌঁছে গেছি, এখানে প্রমাণিত। আজকে এই পর্যন্তই, বাকি ক্লাসে আমরা ইনশাআল্লাহ বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।